বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। সুপ্রিয় দর্শক, আজকে ঘুরে ফুরে দেখাবো ঝিনাইদহের সেই ঐতিহ্যবাহী ভাটোর গরুর হাট। দর্শক, আমার এই ভিডিও দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তারা একটু শেয়ার করে দেবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আজকের ভিডিওয় বড় বড় গরুগুলো দেখতে কেমন লাগছে। দেখাবো সুন্দর একটা বড় জার্সি গরু, মাংসওয়ালা গরু বিক্রয় করার জন্য নিয়ে আসা হয়েছে। জানবো আজকে বাজার দর, এই গরুটা কয় টাকা দাম চাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, ভালো আছে।
কত চাচ্ছেন আজকের বাজারে এই গরুটা?
একশো চল্লিশ ভাই।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। ভাই, এটা কোন জাতের গরু?
এটা কুরাস,
পুরা গরু। কয় মণ হতে পারে ভাই মাংস?
এ গরুটা সাড়ে চার মন গোশ আছে।
সাড়ে চার মণ মাংস আছে। দামটা হয়েছে
হ্যাঁ, দাম তো হয়েছে।
ভাই আজকের বাজারে, ভাটের বাজারে কয় টাকা দাম হয়েছে আপনার এই গরুটা?
এই গরুটার দাম হচ্ছে ভাই চল্লিশ চাচ্ছি, ওই তিরিশের নিচেই করছে, তিরিশও করছে।
তিরিশের নিচেই করছে। দর্শক, ঘুরে ফিরে দেখাবো ভাটোর সুন্দর সুন্দর গরু, মাংসওয়ালা গরু। এই দেখেন আর একটা গরু, অনেক মাংস আছে, বিক্রয় করার জন্য রাখা হয়েছে ভাটোর বাজারে। আমরা কথা বলবো গরুর মালিকের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।
এটা কোন জাতের গরু ভাই?
এটা কোরাস জাতের গরু, এর দাম চাচ্ছে একশো পঁচিশ।
কত চাচ্ছেন আজকে বাজারে? এক লক্ষ পঁচিশ। কয় মণ হতে পারে ভাইয়া?
চার মণ।
চার মণ হতে পারে। ভাই দামটা হয়েছে একশো পঁচিশ ভেঙে
ওর দাম হচ্ছে দশের নিচে দশ,
দশের নিচে। বাজার কেমন যাচ্ছে ভাই?
মোটামুটি খারাপ না।
দর্শক চলুন আমরা আরো সুন্দর সুন্দর গরু দেখবো আজকের ভাটোর বাজারে। মাংসওয়ালা গরু, ষাড় গরু দেখবো। এই দেখেন আর একটা গরু আপনার সামনে, আপনাদের সামনে হাজির করলাম। এটাও অনেক মাংস আছে এই গরুটার গায়ে। আজকের বাজার কত চাই আমরা কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এটা কোন জাতের গরু?
এটা কুরাস,
কুরাস গরু। কত চাচ্ছে আজকে বাজারে?
এই দশ হাজার দশ ভাঙতে করছে, দশের নিচে।
ও মানে এক লক্ষ দশ ভাঙতে বলছে, দশের নিচে দাম হচ্ছে। সরল সহজ লোক একবারে বলে দিয়েছে, বোঝা গিয়েছে। দর্শক চলুন আমরা দেখি সুন্দর সুন্দর গরু দেখি আজকের ভাটুর বাজারে। দেখাবো সুন্দর একটা দেশি গরু, মাংসওয়ালা গরু, বেশ সিমসাম অল্প টাকায় একটা গরু দেখাচ্ছি আজকের ভাটার বাজারে। ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
এটা কোন কোন জাতের গরু?
অরিজিনাল দেশাল,
কত চাচ্ছেন আজকের বাজারে?
পঁচাশি চাচ্ছি।
পঁচাশি চাচ্ছেন। দামটা হয়েছে ভাই?
দাম ওই হচ্ছে যে এক একজন এক এক রকম দাম করছে,
কত হয়েছে আজকে বাজারে?
ওই পঁচাত্তর ছিয়াত্তর,
পঁচাত্তর ছিয়াত্তর আট হলে ছেড়ে দেবেন না ভাই?
ওই আশি ফিরে হলে ছেড়ে দেবো।
আশি বিরাশি হলে ছেড়ে দেবে। দর্শক চলুন আমরা আরো সুন্দর সুন্দর গরু দেখবো।
ভাটোর হাটে ঘুরে ফিরে বাজারগুলো সুন্দর সুন্দর গরু, তার ভিতরেও আপনাদের দেখাচ্ছে এইভাবে বেঁধে রাখা হয়েছে আড়ের সাথে, আড় আড়ের সাথে বেঁধে রাখা হয়েছে এই গরুগুলো বিক্রয় করার জন্য। ভাই ভালো আছেন? এইটা আপনার লালটা অনেক সুন্দর একটা গরু ভাই।
হ্যাঁ জি,
এটা কোন জাতের গরু ভাই?
এটা দেশাল।
দেশাল গরু। ভাই আজকের বাজারে কয় টাকা চাচ্ছেন এই দেশাল গরুটা?
এটা চাষি ভাই একশো বত্রিশ।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন ভাই। একশো বত্রিশ ভেঙে দামটা হয়েছে?
হ্যাঁ দাম হয়েছে
কত দাম হয়েছে ভাই?
পনেরো দাম হয়েছে
পনেরো দাম হয়েছে ভাই। এটা মাংস হিসেবে দেবেন না পালা হিসেবে দেবেন?
পালা হিসাবে ভাই।
পালা হিসেবে দেবেন না ভাই?
জি।
সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলটা যারা দেখেন Jhenaidah HDM চ্যানেল, অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা একটু জানাবেন কমেন্ট বক্সে, তাহলে আমি একটু উৎসাহিত হব ভিডিও বানানোর জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।